আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে কৃষিতে আসলে লস আপনার কখন হবে, কখন আপনি লসের সম্মুখীন হবেন? আপনারা দেখতে পাচ্ছেন যে আমার শশা গাছ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। মোটামুটি বলতে 100%-এর ভিতরে 80% ভালো আছে, আর দু একটা গাছ একটু রোগাক্রান্ত হয়েছে, সেটা ব্যাপার না। কিন্তু আসলে চাষি কোথায় লস খায় আর কোথায় সে সমস্যার সম্মুখীন হয়ে থাকে, আমি এখানে সবথেকে বড় যে ভুলটা করেছি সেটা দেখানোর জন্য বা সেটা বলার জন্য এই ভিডিওটা করা। আমি আপনাদের যদি এখন দেখাই যে এখানে আমার এই গাছগুলো দেখাচ্ছি, তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এখন এই গাছটা আমার সবই প্রায় পুরুষ ফুল এসছে। দেখুন এই যে গোড়া থেকে পুরুষ ফুল, স্ত্রী ফুল কম বলে চলে, ওই দু একটা, একটা এসছে, তারপর একটা ওই পাশে জ্বালিয়ে এসছে, এটা হবে কি হবে না তার ঠিক নাই। এই যেভাবে দু একটা এসছে, আবার দু একটা তিনটে করে জ্বালিয়ে আসছে, এক এক জায়গায় দুইটা করে জ্বালিয়ে আসছে। তো এগুলো হবে কিনা তার ঠিক নাই, তো শুনছি হবে। তো দু একটা ফল সেট হয়েছে। তো আসলে যেগুলো আমি সমস্যার সম্মুখীন হয়েছি যে না বুঝে না জেনে আপনি যদি এই কাজগুলো করেন তবে অবশ্যই আপনার পুরুষ ফুল বেশি হবে বা আপনি চাষে লসের সম্মুখীন হবেন। সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি যে আমি যখন এই কাজটা করেছি তখন এর গোড়াটা আমি সুন্দর করে নিড়াইছি, সুন্দর করে জায়গাটা পরিষ্কার করেছি, তারপরে আপনার সুন্দর করে জায়গাটা পরিচর্যা করছি। আর কিছু কিছু জিনিস বাদ থেকে গিয়েছে যে আমি স্প্রের সময় প্রথম অবস্থায় আমি স্প্রে করতে পারিনি। স্প্রে করতে না পারার কারণে আমার এটা সব এর যে জিনগত ব্যাপারটা, এই জিনগত ব্যাপারটা হয়ে গিয়েছে সব পুরুষ ফুল, যেটা আমি বিস্তারিত গবেষণা করে বা সমস্ত কিছু মানুষের ভিডিও করে জেনে শুনে দেখে যেগুলো পেয়েছি সেগুলো আমি বুঝতে পারলাম যে এর ছোটোবেলা থেকে একটা জিন নির্ধারণ হয়ে যায় যে আসলে এ কেমন ফুল দিবে, এ কী ফুল দিবে, এ পুরুষ ফুল বেশি দিবে নাকি স্ত্রী ফুল বেশি দিবে। এরকমভাবে তার একটা জিনগত পরিবর্তন এসে যায় যতটুকু আমি শুনলাম। তো যতটুকু আমি বুঝলাম যে আসলে আমার প্রথমে অবস্থায় আমার স্প্রের ত্রুটি হয়েছিল, যার কারণে আমার এই অবস্থা হয়েছে। আপনারা অন্যান্য জায়গায় দেখেছেন যে গোড়া থেকে মানুষের সব পুরুষ স্ত্রী ফুল একদম সব একটা দুইটা তিনটে এভাবে গুনে গুনে দেখাচ্ছে। 5% জমি থেকে 3 থেকে 4 ক্যারেট ফল তুলছে, সেখানে আমি প্রথম তোলায় মাত্র 8 কেজি ফল তুলতে পারছি। আর এটা সব থেকে মূল কারণ হয়েছে এই যে দেখতে পাচ্ছেন পুরুষ ফুল, অতিরিক্ত পরিমাণে পুরুষ ফুল, মানে গাছগুলো আলহামদুলিল্লাহ সুন্দর আছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে তা সে বলার মতন না। অন্য অন্য জায়গায় হয়েছে, কিছু গাছে দু একটা রোগ এসছে।
তারপরও এই যে পুরুষ ফুলের কারণে আমার এই যে ফলের প্রথম অবস্থায় দামটা আমি কম পেয়েছি। দু একটা গাছে একটু সমস্যা হয়েছে, দু একটা গাছ, তারপর আলহামদুলিল্লাহ গাছ সব ভালো আছে, কোনো সমস্যা নেই। দু একটা গাছ এখনও বেড়ে এসছে, এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এই যে এই গাছটা দেখুন, এই গাছটা যদি দেখায় তো এই গাছটাও সেই একই অবস্থা, এটাও সেই পুরুষ ফুল। তারপর আরও আছে দু একটা এখন স্ত্রী ফুল আসছে। কিন্তু আমি যে ভুলটা করেছি, প্রথমে আপনার হরমোন স্প্রে করতে হয় শশা গাছে প্রথম অবস্থায় প্রচুর পরিমাণে হরমোন স্প্রে করতে হয় রেগুলার। রেগুলার যদি হরমোনটা স্প্রে না করেন তাহলে আপনার ফলনটা ভালো আসবে না, বা আপনার স্ত্রী ফুল বেশি আসবে না, পুরুষ ফুলই বেশি আসবে। এটা হচ্ছে মেন কারণ শশার। অন্তত অন্যান্য ফসল যেমন তেমন শশার। আর প্রত্যেকটা সবজি, প্রত্যেকটা ফসল, প্রত্যেকটা চাষাবাদের এর মূল জিনিসটা হচ্ছে আপনার সুন্দর করে চাষাবাদ করতে হবে, সুন্দর করে সেই সম্পর্কে জানতে হবে, আর সেই সম্পর্কে ধারণা রাখতে হবে এবং আইডিয়া করতে হবে যে আপনি এটাতে কেমন পারদর্শী, বা আপনি এটাকে ভালো করে জেনে শুনে বুঝে যদি করতে পারেন তো অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। তো নয়তো না হলে আপনি সফলতার মুখ দেখতে পারবেন না, তখন আপনার লসের সম্মুখীন হতে হবে। আর আমার এটা প্রজেক্টে কী হবে আমি জানি না, এই প্রজেক্টে আমার টমেটো ছিল, কিন্তু তারপরেও আমি চেষ্টা করেছি এটা সুন্দর করে করার জন্য। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনাদের সার কথা এটাই যে আপনারা চেষ্টা করবেন যে যে কোনো ফসল করার জন্য আগে থেকে আপনাদের চেষ্টা থাকতে হবে যে এটা ফসলটা কেমন হবে, আমি পারবো কি না, এর সম্পর্কে কি কি আছে, সব কিছু জেনে বুঝে যদি করতে পারেন তো অবশ্যই ভালো ফলন পাবেন। তো এই ছিল মূল কথা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।